আজকে আমি কি পঞ্চাশ টাকা দিয়ে চব্বিশ ঘন্টা কাটাতে পারবো? এর মানে সারাদিন আজকে যা যা খরচ করবো তা কিন্তু এই পঞ্চাশ টাকার মধ্যেই হতে হবে।
সেটা হোক সকালের খাবার, দুপুরের খাবার বা রাতের খাবার, সবকিছু এই পঞ্চাশ টাকার মধ্যেই কমপ্লিট করতে হবে।
সারাদিন যেহেতু পঞ্চাশ টাকার মধ্যেই সার্ভাইভ করতে হবে, তাই আমাদের এক্সট্রা খরচ করা বন্ধ করতে হবে। তাই আজকে আমরা ঠিক করেছি সাইকেল নিয়ে ভিডিও বানাবো, পুরো যাতায়াতে কোনো আমরা এক্সট্রা খরচ করবোই না।
তাই তো সাইকেল নিয়ে বেরিয়ে পড়লাম আমাদের সকালে ব্রেকফাস্ট কমপ্লিট করার জন্য। সকালের ব্রেকফাস্টের জন্য আমরা কিন্তু দশ টাকার বেশি খরচ করতে পারবো না। তাই আমরা এমন একটা দোকান খুঁজছিলাম যেখানে আমরা দশ টাকা দিয়ে ব্রেকফাস্ট কমপ্লিট করতে পারবো। অবশেষে আমরা সেরকম একটা দোকান পেয়েও গেলাম। সবার আগে দোকানদার কাকুর সাথে একটু কথা বলে নিলাম, আর কাকু আমাদেরকে যেটা জানালো সেটা শুনে আমরা সত্যি অবাক হয়ে গেছিলাম, কারণ এই দোকানটার বয়স নাকি তিরিশ বছর। এরপর আমরা দশ টাকা দিয়ে দুটো কচুরি অর্ডার দিয়ে দিলাম, আর অর্ডার দেওয়ার কিছুক্ষণের মধ্যেই আমাদের খাবারও হাতে চলে আসে। বন্ধুগণ, আমাদের সকালের খাবার চলে এসেছে। তো এই হলো আমাদের সকালের খাবার। আর তোমরা জানো আজকে সারাদিন আমরা পঞ্চাশ টাকা দিয়ে সার্ভাইভ করবো। আর এটা হলো সকালের খাবার, যেখানে পাঁচ টাকা করে দুটো কচুরি আছে। দেখেই লোভ লাগছে তো, চলো এবার এটাকে খাওয়া যাক। সত্যি বলছি ভাই, দারুণ খেতে কিন্তু। দশ টাকা দিয়ে দুটো কচুরি এই সময় দাঁড়িয়ে পাওয়া অসম্ভব। সকালের খাবার তো কোনো রকমে কমপ্লিট করা গেল দশ টাকার মধ্যে। এইবার সারাদিন আমাদের কাছে এখন চল্লিশ টাকা পড়ে আছে, আর এই চল্লিশ টাকা দিয়েই বাকি সময়টা আমাদের সার্ভাইভ করতে হবে। কি করে করবো জানি না। সকালে যেহেতু ভালো খাবার পেয়েছি, ভালো করে খাওয়া যাক। চলো আমি এটা কমপ্লিট করি, তারপর তোমাদের সাথে কথা বলছি। খাওয়া দাওয়া শেষ করে রোদের মধ্যে ঘোরাঘুরি করে আমার পেয়ে গেছিল জল তেষ্টা। তাই রাস্তার পাশে একটা চাপকল দেখে দাঁড়িয়ে পড়লাম জল খাওয়ার জন্য। সত্যি বলতে এই কলটাকে দেখে আমার থেকে বেশি কেউ খুশি হয়নি।
এত গরম লাগছে, বিশ্বাস করো জল না খেয়ে পারছিলাম না। আজকে সারাদিন যেহেতু পঞ্চাশ টাকা সার্ভাইভ করছি, তাই আমরা কিন্তু কোনো কেনা জল খেতে পারবো না। সকালে খাবার হয়ে গেছে, এখন আমাদের খেতে হবে দুপুরের খাবার। এমন কিছু ভাবতে হবে যে দুপুরে কম টাকায় কিছু খাবার খেতে হবে। তার আগে চলো জলটা খেয়ে নিই। আহ কি শান্তি ভাই, চলো।
আর এই জল খেয়েই আমরা আমাদের তেষ্টা মিটিয়ে বেরিয়ে পড়লাম এমন এক দোকানের খোঁজে যেখান থেকে আমরা কম দামে লাঞ্চ কমপ্লিট করতে পারবো। অনেকক্ষণ ধরে ঘোরাঘুরি করার পর হঠাৎই আমাদের মাথায় আসলো এমন একটা দোকানের খোঁজ যেই দোকানে আমরা কম টাকায় লাঞ্চ কমপ্লিট করতে পারবো। এখন বাজে দুটো সাত, আর এখন আমরা খাবো দুপুরের খাবার। তো তাড়াতাড়ি চলো, বৃষ্টি পড়ছে ভাই। দেখো, কম দামের খাবার মানে কিন্তু স্টেশনের দোকান, কারণ কি একমাত্র স্টেশনের দোকানে তুমি কম দামে পেট ভরে খাবার খেতে পারবে। আর স্টেশনের এই দোকান থেকে আমরা কুড়ি টাকা দিয়ে আমাদের দুপুরের লাঞ্চ অর্ডার করে দিলাম। অর্ডার দেওয়ার সাথে সাথেই আমাদের দুপুরের লাঞ্চ আমাদের হাতে চলে আসলো। বন্ধুগণ, এই হলো আমাদের দুপুরের খাবার। এই চাউমিনটার দাম নিয়েছে কুড়ি টাকা। চলো খাওয়া যাক। দেখো, দুপুরে আমাদের এমন কিছু খেতে হতো যেটার দাম কম, যাতে আমাদের পেটটাও ভরে। তাই আমার কাছে মাথায় আসলো যে স্টেশনে কুড়ি টাকা দিয়ে হাফ প্লেট ভেজও পাওয়া যায়, আর সেটাই আমি কিন্তু নিয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ কোয়ান্টিটি কিন্তু বেশ ভালোই দিয়েছে, টেস্টের দিক থেকেও ভাই সেরা।
সত্যি বলছি ভাই, দারুণ লাগছে খেতে। টোটাল তিরিশ টাকা খরচা হয়েছে, সকালে দশ টাকা অ্যান্ড এখন দুপুরে কুড়ি টাকা। আমাদের কাছে আর পড়ে আছে কুড়ি টাকা, সেটা দিয়ে আমাদের সন্ধ্যে খাবার খেতে হবে, আবার রাতের খাবার খেতে হবে। চলো আমি এটা খাওয়া কমপ্লিট করি, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। একটা কথা তোমাদেরকে জানিয়ে দিই, আমি আমাদের খাবারগুলো এমনভাবে চুজ করছিলাম যাতে আমাদের সত্যি পেট ভরে। শুধুমাত্র যে ভিডিওর জন্য করছি তা কিন্তু একদমই না, কারণ কি এমন অনেক মানুষ আছে যারা মনে করে পঞ্চাশ টাকা দিয়ে চব্বিশ ঘন্টা কাটানো ইম্পসিবল। আর আজকের এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্যই বানানো।
বন্ধুগণ, এখন হয়ে গেছে সন্ধে, তোমরা চারপাশ দেখেই বুঝতে পারছো সন্ধে একদম হয়ে গেছে। আর এখন আমাদের সন্ধ্যের খাবার খেতে হবে। তবে সন্ধ্যেবেলা খাওয়ার মতো কিন্তু আমাদের কাছে অত টাকা নেই, আমাদের কাছে খুব সীমিত টাকা আছে। সকালের খাবার, দুপুরের খাবার খাওয়ার পর এখন আমাদের কাছে পড়ে আছে মাত্র কুড়ি টাকা, আর সেটা দিয়ে আমাদেরকে রাতের ডিনার করতে হবে আর সন্ধ্যের কিছু খাবার খেতে হবে। তো চলো এখন বেরোই আর দেখি সন্ধ্যেবেলা আমরা কি খাবার খেতে পারি, যা হবে দেখা যাবে।
এরপর আমরা বেরিয়ে পড়লাম সন্ধ্যের খাবার খাওয়ার জন্য, কিন্তু আমি বুঝতেই পারছিলাম না যে কি খাবার খাওয়া যায়, কারণ কি আমার কাছে হাতে খুব অল্প টাকাই আছে সন্ধ্যের খাবার খাওয়ার জন্য।
বন্ধুগণ, এখন আমরা খাবো সন্ধ্যাবেলার খাবার। ব্যাপারটা হলো গিয়ে দেখো, রাতের খাবার আমাদের খেতে হবে বা একটু ভারী কিছু, আর সন্ধ্যাবেলা আমরা এমন কিছু খেতে চাইছিলাম যেই খাবারটা আমাদের একটু হলেও পেটটা ভরে ভরে রাখবে, কারণ দুপুরবেলা কিন্তু আমরা চাউমিন খেয়েছি। আর এখন আমাদের কাছে আছে দশ টাকা সন্ধ্যাবেলা খাবার খাওয়ার জন্য।
আর এই দশ টাকা নিয়ে আমি এই কাকুর কাছে চলে গেলাম আর বললাম দশ টাকার ফুচকা দিতে। আর সত্যি বলতে ফুচকাটা ভাই দারুণ লাগছিল খেতে, বিশ্বাস করো এই ফুচকাটা এই মুহূর্তে খুবই দরকার ছিল আমার, কারণ কি আমি মুখে টেস্ট চেঞ্জ করতে চাইছিলাম।
সন্ধ্যের খাবার মোটামুটি ডান, এখন ভাবতে হবে রাতে কি খাবো। সত্যি ভাই পেটটাও ভরে গেছে মোটামুটি। এইবার রাতের খাবার খেতে হবে, এবার রাতে এমন কিছু খেতে হবে যাতে আমাদের পেটটাও ভরে আর টাকাও কম লাগে।
এরপর সাইকেল নিয়ে আমরা একটু ঘোরাঘুরি করলাম আর খুঁজতে শুরু করলাম রাতে কি খাওয়া যায়। অনেক ঘোরাঘুরির পর যখন রাত নটা বেজে যায় তখন আমি চলে আসি এই দোকানটায় ডিনার কমপ্লিট করার জন্য। এখন অবধি আমাদের খরচ হয়েছে চল্লিশ টাকা, এখন আমাদের কাছে পড়ে আছে মাত্র দশ টাকা। আর এই দশ টাকা দিয়ে আমাদেরকে ডিনার কমপ্লিট করতে হবে। অর্ডার দেওয়া কমপ্লিট, দেখি কতক্ষণে আসে। সকালে আমরা দশ টাকা দিয়ে কচুরি খেয়েছি, দুপুরে আমরা খেয়েছি কুড়ি টাকা দিয়ে চাউমিন, তারপর সন্ধ্যাবেলা আমরা খেলাম দশ টাকার ফুচকা। এখন আমাদের কাছে আর পড়ে আছে মাত্র দশ টাকা, সেটা দিয়ে আমরা এখন খাবো রাতের ডিনার। আর এখন প্রায় রাত নটা বাজে, দশ টাকায় দু পিস রুটি দিচ্ছে তরকারি দিয়ে। ভাই এর থেকে বেটার কিছু হতেই পারে না, এটা খেলে পেটও ভরবে আর আমার টাকাও কম লাগছে, সঙ্গে আবার কাঁচা লঙ্কা ফ্রি। যা চেয়েছিলাম পুরো তাই পেয়েছি। অর্ডার দেওয়ার কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমাদের খাবার আমাদের টেবিলে চলে আসে, খুব বেশি আমাদেরকে ওয়েট করতে হয়নি। বন্ধুগণ, রাতের খাবার চলে এসেছে আমাদের, গরম গরম রুটি সঙ্গে তরকারি, দেখেই মুখে জল চলে আসছে। চলো এবার খাওয়া যাক। রুটিটা সত্যি বলতে মোটামুটি বেশ ভালোই খেতে ছিল, যদিও আমি এতটা এক্সপেক্ট করিনি, বাট দারুণ লাগছিল। আর রুটির সাথে কাঁচা লঙ্কা দিয়ে খেতে তো আলাদা লেভেলই লাগছিল। চলো এটা আমি খাওয়া কমপ্লিট করি, তারপর তোমার সাথে কথা হচ্ছে। আজকের চ্যালেঞ্জ আমরা কমপ্লিট করে ফেলেছি, পঞ্চাশ টাকা দিয়ে চব্বিশ ঘন্টা আমরা কাটিয়ে ফেলেছি। আজকের ভিডিওটা এতটাই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করে দিও অ্যান্ড কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লাগলো। যদি ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকো তাহলে অবশ্যই ফলো করে নিও, আর যদি ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা, বাই বাই।